লালবাগ থানা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী ও সমাবেশে সমাবেশের সংগ্রামী সভাপতি লালবাগ থানার সংগ্রামী আমির জনাব ডক্টর শামীমুল বাড়ি উপস্থিত আজকের এই ঐতিহাসিক কর্মী ও সুদী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি শহীদ সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধা ভোজন দায়িত্বশীল জেলা মৌল রফিকুল ইসলাম খান অন্যান্য অতিথিবৃন্দ সম্মানিত সুধী মণ্ডলী সম্মানিত কর্মী ভাইরা সাংবাদিক বন্ধুগণ প্রশাসনের নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ সংগ্রামী সুধী এবং কর্মী ভাইরা আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন আমি শুধু এইটুকু বলবো যে আজকের এমন একটি প্রেক্ষাপটে আজকের ঐতিহাসিক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন আমরা লক্ষ্য করেছি অনেক শহীদের অনেক রক্তের বিনিময় অনেক ত্যাগের বিনিময়ে আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা যে গণ অভ্যুত্থান সেই গণ অভ্যুত্থানকে সরকার আমাদের পার্শ্ববর্তী ভারতে আশ্রয় নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে আমরা স্পষ্ট করে বলতে চাই বিশেষ করে লক্ষ্য করছি আমরা আমাদের পার্শ্ববর্তী যে বন্ধুরাষ্ট্র আমাদের ভারত সেই ভারত দেশি এবং বিদেশি চক্রান্তে লিপ্ত হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচারে তারা লিপ্ত হয়েছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ডিত করার জন্য নানা ধরনের পরিকল্পনা তারা গ্রহণ করেছে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই এখন বর্তমান যে সরকার আপনাদের দাবিদার খুনিয়াচিরা সরকার নয় অনেক রক্ত ত্যাগ এবং সাহতার বিনিময়ে অর্জিত একটি বিপ্লবী সরকার একটি গরু সরকার

আমরা স্পষ্ট করে বলতে চাই আমাদের দেশের মানুষ রক্ত দিতে পারে দিবন দিতে জানে কোন অপশক্তির কাছে মাথা নত করতে জানে না তাই আমি বাংলাদেশের মানুষকে বলবো আঠারো কোটি মানুষকে সজাগ সচেতন থাকার জন্য অনুরোধ করব আমাদের সীমান্ত পাহারাদির করার জন্য অনুরোধ করব যে প্রয়োজনে রক্ত দেব জীবন দেবা কিন্তু বাংলাদেশ ইনশাল্লাহ এই আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের বিভক্তি থাকতে পারে আমাদের আদর্শিক অমিল থাকতে পারে আমাদের ভিন্ন রাজনৈতিক দল থাকতে পারে কিন্তু জাতির সাথে ঐক্যবদ্ধভাবে আমাদের মোকাবেলা করতে হবে যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে বিশেষ করে সাংবাদিক বন্ধুদেরকে বলবো সাংবাদিক বন্ধুগণ এর আপনারা লক্ষ্য করবেন ভারতের মিডিয়া কিভাবে বাংলাদেশের বিরুদ্ধে একাত্ম হয়ে কাজ করছে কিন্তু এটা আমার জন্য খুব কষ্ট লাগে আমি আশ্চর্য হই এখন পর্যন্ত বাংলাদেশের মিডিয়া ওই ভারতের মিডিয়ার মতো একাত্ম হয়ে এই ষড়যন্ত্রের মোকাবেলায় ভূমিকা রাখতে পারছে না আমরা অনুরোধ করবো আসুন দেশের সাথে স্বাধীনতার সাথে দেশের স্বাধীনতা সার্বভৌত্বের সাথে আমাদেরকে কাজ করতে হবে তাই আসুন আমরা যে কোনো শক্তির মোকাবেলা আমরা কাজ করব শুধু একটি কথা বল গণঅভ্যুত্থানের পরবর্তীতে আমরা লক্ষ্য করেছি আমরা বাংলাদেশের মানুষের মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠিত করতে চাই চাঁদাবাজ মুক্ত দখলবাজ মুক্ত একটি সমাজ রাষ্ট্র করার জন্য আমরা জীবন দিয়েছি রক্ত দিয়েছি কিন্তু আজকে যেন এমন কোনো কাজ আমরা না করি এমন কোনো প্রক্রিয়া যেন আমরা অবলম্বন না হয় যে আবারও মানুষ বলতে বাধ্য হয় আগের সরকারই ভালো ছিল এজন্য আমাদের সমাজের মধ্যে পাড়ায় মহল্লায় বাজারের মধ্যে